মানিক ভাই, ভাই আপনি কিন্তু একটু ওই।
এটা আমার এটা মিশ্র তরকারির ক্ষেত। এখানে এক বিঘা জমি আছে। এখানে আমি দুই ধরনের গাছ লাগাইছি। একটা এই এই সাইডে হলো ধুন্দুল, আর ওই সাইডে হলো আমাদের কুমড়া। তো আমি চিন্তা করতেছিলাম যে দুইটা লাগাইলে যাতে কোনোটা ফ্লপ না পড়ে। আমরা কৃষিকাজ করে যেহেতু জীবিকা নির্ভর করি, যে একটা বাজার কমলে যেন আরেকটা বাজার ধরতে পারি। তো আল্লাহর রহমত বাজার খুব খারাপ না, তো একটু কম। তারপরে আমাদের সমস্যাটা হচ্ছে যে এবছর বৃষ্টি কম, বৃষ্টি কম থাকার কারণে ফলন একটু কম, পোকামাকড় আক্রমণটা বেশি। তো আমি আসলে এই পোকামাকড়গুলো তাড়াতে যাইয়া জৈবভাবে বালাইনাশক বা ঘরোয়া পদ্ধতিতে আমি চেষ্টা করিয়া এই পর্যন্ত নিয়ে আসছি, কোনো লাভে আছি। আমি মনে করি যে আমার মোটামুটি ভালোই বেনিফিট হয়েছে, কারণ এই বছর যেহেতু কুমড়া ভালো দর, যে কুমড়াগুলো আমি এই পর্যন্ত নিচ্ছি, আমার ক্ষেতের এই যে খরচ গেছে, খরচ অনেক আগে উঠে গেছে। তা আমি মনে করি যে একজন মানুষ যদি সাধারণ একটা ছোটো ফ্যামিলি, পাঁচ সাতজন ফ্যামিলি থাকে, পাঁচজন বা ছয়জন, এক বিঘা জমি যথেষ্ট। এক বিঘা জমি যদি সে মন থেকে করে, তো সে অবশ্যই তার ফ্যামিলি চালাতে পারবে। আর আমি সবসময় চিন্তা করি যে একটু আধুনিকভাবে করলে আরও বেশি ভালো। তো আমরা এই এতে মোটামুটি যে আমার এক বিঘাতে প্রায় পনেরো ষোলো হাজার টাকা খরচ হয়েছে, সব মানে নিজে শ্রম দিছি। তো আমার এরা অনেক আগে এই অর্ধেক মাঝামাঝি সময় আমার টাকা উঠে গেছে। এখন আমি লাভে আছি মোটামুটি। আর আমি চিন্তা করি দেশ নিয়ে যে দেশের মানুষ যে বেকার, এরা আসলে তাদের ইচ্ছা অনুযায়ী বেকার। এই বেকার তার কথা না। যেখানে আমি একটা গাছ রয়েছি, দেখেন একটা বিচি রয়েছে এখানে, এই বিচিটা গাছ হইয়া ফল দিতেছে, আমাকে সে ফল দিচ্ছে, এই ফল আমি নিজে খাইতেছি এবং বিক্রি করতেছি। এখানে ভালো একটা প্রফিট আসছে। এখানে আমার বেকারত্বের অভিশাপ কিসের? যেহেতু আমার বাংলাদেশের ষড়ঋতুর দেশ, এখানে একটা ফল রইলেই এই আবহাওয়া এমন উপযোগী যে কোনো গাছে ফল আসে এবং এই ফল দিয়ে আমরা নিজে খাইতে পারি এবং বিক্রি করতে পারি। আমি মোটামুটি এই বছর এই এখানে এক বিঘা জমিতে এই কুমড়া করাতে আমার মোটামুটি ষাট সত্তর হাজার টাকার মতো লাভ আছে। এই আড়াই মাস তিন মাসে যদি ষাট সত্তর হাজার টাকা লাভ হয়, একটা ফ্যামিলিতে তো চলার কথা। তো আমি আশা রাখবো যে আপনাদের কাছে আমার মেসেঞ্জার এটা যে আমরা যেন কৃষিখাতে মানে এই কৃষিখাতে যেন আধুনিক মানের চিন্তা করিয়া সরকার থেকে কোনো সাপোর্ট পাইয়া এবং যারা মেধা এবং মননশীল তারা যেন এই কৃষিখাতে আসে, আমাদেরকে যেন সাহায্য সহযোগিতা করে। আমরা যারা মাঠ লেভেলে আছি তাদেরকে যেন সহযোগিতা করা হয় এবং এইটার যেহেতু একটা কৃষি একটা শিল্প, শিল্পের মেধার একটা প্রচুর প্রয়োজন এবং এটার একটা নীতি নির্ধারণ করে দিলে আমাদের জন্য ভালো হয়। আমরা যারা অনেক সময় কৃষিকাজে ফ্লপ করি, এটা যেন ফ্লপে যে না পড়ি, আমরা যেন কৃষিতে আগ্রহী থাকি, আগ্রহীতে আমাদের যেন ভাটা না পড়ে এবং আমরা যেন চলতে পারি মোটামুটিভাবে। এটা আমি আশা রাখি যে আমরা যেন চলতে পারি, কৃষিকাজ করে যেন চলতে পারি। হাজার হাজার লোক বেকার, কিন্তু বেকার থাকার কথা না। কেন কথা না? কারণ হলো আমি যে বললাম যে একটা বিচিরিলে গাছ হয়ে যায়, এর ফল হয়, কেন আমরা বেকার থাকবো? আমি তো বেকার না, আমি যদিও আমি পাঁচ বছর চাকরি করছি, এখন তো আমি বেকার থাকার কথা, কিন্তু কেন আমি বেকার থাকবো? আমি আমি কাজ করি, আমার পারিবারিকভাবে সহযোগিতা আমাকে দেয়, আমি মোটামুটি লাভে আছি। দেখেন আমার মোটামুটি ফলন খুব খারাপ না। তারপরে এই ফলন আমি আশাবাদী না, যদি বৃষ্টি হইতো আরও বেশি ফলন হইতো, যেখানে আমার লাভ হয়েছিল তার দুই গুণ লাভ বেশি হইতো যদি আমার এই বৃষ্টি হইতো। কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে আমার এই বছর একটু ঝামেলা হয়েছে। তারপরে দেখেন মোটামুটি যে মাশাআল্লাহ খারাপ নয়, যে দেখেন এই যে আছে ফলন, এখন আমি ইচ্ছা করলে দশ পাঁচ দশ হাজার টাকা এক আজকেও তুলতে পারি, কিন্তু বাজার ধরে তুলতে হবে তো আজকে আর তুলবো না, কালকে হয়তো আমরা তুলবো। তো এটা এই যে এই মালচিংটা করা হয়েছে, মালচিংটা দুই বছরের টার্গেট, ওই উপরে যে মাচাটা দিচ্ছি দুই বছরের টার্গেট। এখানে এই গাছটা শেষ হয়ে গেলেই, বয়স শেষ হয়ে গেলে আমি আরেকটা গাছ এখানে রুয়ে দেবো, এই দুটা মাঝখানে একটা দেবো, এবং এটা শেষ হয়ে গেলে আবার ওখানে একটা দেবো। তো আমাদের এই প্রক্রিয়া চলবে দুই বছর। দুই বছর পরে আমি এটা ভেঙে ফেলবো, আবার নতুন করে গড়াবো। এই আমি এই চিন্তা করিয়া, যে বেকারত্বের চিন্তা করে কিন্তু আমি আজকে আসা। আমি যদি না আসি, আমি যদি নিজেকে মনে করি যে আমি চেয়ারম্যান ছিলাম তাহলে হইল না। আমি কাজে লাগছি, আমার যারা আছে বন্ধু বান্ধব তারা সবাই কাজে লাগছে এবং আমার সাথে অনেকেই এই সাথে জড়িত, তো সবাইকে আমি সহযোগিতা করি এবং আমি সহযোগিতা নেই। এবং এমনকি আপনারা যদি আমাকে কোনো পরামর্শ দেন ভালো হয় সেটা আমি নিব, এবং আমার যে কোনো মেসেজ থাকে আপনাদেরকে আমি দেবো। আমি চাইতেছি যে বাংলাদেশটারে একটা কৃষির বিপ্লব ঘটাই দেওয়া, এবং এই আমরা যে ভারতে নির্ভরশীল, সবাই বলে কেন ভারতে নির্ভরশীল থাকবো, আমরা নিজেরাই সব কিছু করতে পারি, আমরা সব উৎপাদন করতে পারি। আমাদের মাটিটা এমন উর্বর মাটি যে সব কিছু উৎপাদন হয়। তো এখানে আমাদের তো কোনো মানে অন্য দেশের উপর নির্ভর থাকতে হয় না। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা কীটনাশক এবং রাসায়নিক সারের উপর নির্ভর হয়ে গেছি বেশি। এটাতে কমায় আসতে হবে। এটা যখন কমে আসবে আমার কৃষিখাতে খরচও কমে আসবে। যখন খরচ কমে আসবে আসবে তখন আমি ভোক্তাদেরকে, মানে যারা এটা কিনবে বা খাবে, ওদের কম খরচে দিতে পারবো। আমি ওইভাবে চিন্তা করি। আমি সবসময় অর্গানিক চিন্তা করি, আমি সবসময় জৈবিক জৈবভাবে চিন্তা করি, আমি সবসময় খরচ কমানোর চিন্তা করি, আমাদের শরীরের যে রাসায়নিক এবং কীটনাশকের যে প্রভাব এখান থেকে মুক্ত হওয়ার চিন্তা করি।